নমস্কার সৌমিতৃষার পরিবার। একটা বিষয় আমি একটা ইন্টারভিউ থেকে কালেক্ট করলাম, তো মনে হলো যে তোমাদেরকে একটুখানি যাচাই করে দেখি তোমরা কতজন জানো। আর যে বিষয়টা বলবো সেটা যারা আগে থেকেই জানতে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যে বিষয়টায় আমি জেনেছি সেটা এবার আমি তোমাদেরকে বলি। দেখো, আমি ইন্টারভিউ দেখছিলাম, আমি নাম করেই বলে দিচ্ছি, টলি টাইম বলে একটা চ্যানেল আছে, সেখানে আমি সৌমিতৃষার একটা ইন্টারভিউ দেখছিলাম। অ্যান্ড দেখতে দেখতে আমি পুরোটাই দেখছিলাম, কোন নতুন দিক ডিসকভার করা যায়, তো সেই জন্য আমি দেখছিলাম ইন্টারভিউটা। অ্যান্ড ইন্টারভিউটা দেখতে দেখতে একটা কথা সৌমিতৃষা বলেন যে টাকার তো প্রয়োজন আছে, কিন্তু টাকাটাই তো সব নয় শিল্পীদের কাছে। এইখান থেকে আমি অ্যাড করে দেবো, আমি প্রচুর শিল্পীকে চিনি যে যারা আমার সঙ্গে নিয়মিত কথা হয়, খুব গুণী শিল্পী, তারা কিন্তু হাতে তাদের কাজ নেই বলে বসে আছে। তারা বলছে যে আমরা কাজ করতে চাই, টাকা একটা টাইমে গিয়ে উপার্জন করে নিয়েছি, বসে থাকি ভালো লাগে না। এমন অভিনেতাকে চিনি যে অভিনেতারা ফ্রিতে বলছে আমার সামনে, আমি ফোনে কথা বলিয়েছি এক অভিনেতাকে অন্য অভিনেতার সঙ্গে, তখন সে বলছে আমার টাকা লাগবে না, তুই থিয়েটার করছিস, নাটক করছিস, আমি এই সময় বসে আছি, হাতে কাজ নেই, আমি ফ্রিতে করে দেবো, গিয়ে করে দেবো, কিন্তু আমি করতে ভালোবাসি, অভিনয়টা করতে ভালোবাসি। অনেক অভিনেতাকে আমি এমন চিনি যারা ওই টাকার চেয়েও বড় কথা ওই যে গিয়ে তুমি একটা সেলফি তুলছো, সম্মান দিচ্ছ, ওটার জন্য বেঁচে থাকে। মানে আমি এমন শিল্পী দেখেছি আমার সাথে হয়তো হাঁটতে হাঁটতে যাচ্ছে কোথাও, আমরা একসঙ্গে সেই আর্টিস্টের সঙ্গে যাচ্ছি, হাঁটছি, কলকাতারই কোনো মলে হোক বা কোথাও একসঙ্গে খেতে গেছি কোনো শিল্পীর সাথে, সেই শিল্পীর সঙ্গে যখন কোনো সাধারণ মানুষ একজন ছবি তুললেন, তারপর যখন পরপর সেই একজনের দেখে যখন অন্যরাও অনেকে ছবি তুলতে চলে এলো, অ্যান্ড প্রিমিয়ার বা প্রিমিয়ারের থেকে বেরিয়ে যাচ্ছে কোনো শিল্পী, আমি তার সঙ্গে হাঁটতে হাঁটতে হয়তো বা বেরোলাম কথা বলতে বলতে, সেই সময় যে সেলফি তুলছে বা এত কিছু, আমাকে অনেকে বলেছে ভাই এটাই প্রাপ্য ভাই, আমাকে কেউ কম টাকা দিক, কম কাজ দিক, কাজ করিয়ে কম টাকা দিক আমায়, আমার কেউ যায় আসবে না, বাট এইটার জন্য জানিস বেঁচে আছি। এই যে ছুটে আসে, এবং হয়তো আমার সঙ্গে কোনো দুঃখের গল্প করছিল, ওই ফ্রাস্ট্রেশনটাই চলে গেল, মানে মুখের ওই হাসিটা না, হাসি অনেক কিছু বলে দিতে পারে, তোমার ওই সাডেনলি ফ্রাস্ট্রেশনটা গায়েব হয়ে যাওয়া, ওই সেলফিটা এসে শিল্পীটার মন ভালো করে দিয়ে গেল, অ্যান্ড সে তারপর মোটিভেটেড হয়ে গেল, ওই যে চার্মটা ফেসের। তো আমি নোটিস করেছি এই জিনিসগুলো, তো সেই জিনিসটা সৌমিতৃষা বলেন, অ্যান্ড সেটা খুব সত্যি সত্যি, এবং এটা অ্যাপ্রিসিয়েট করার মতন একটা দিক যে টাকার গুরুত্ব থাকলেও টাকার চেয়ে বড় কথা শিল্পীদের কাছে কাজটা কেমন করছি বা কাজটা কি করছি বা কতজন ভালোবাসছে, সেই সমস্ত কিছু কিন্তু ম্যাটার করে। তার চেয়ে যদি ভালো কাজ না হয়, 4 বছর আমি বসে থাকলাম, কিন্তু 4 বছর পর যে কাজগুলো এলো সেটা যেন ভালো হয়। এই প্রতিটা কথার সঙ্গে একমত হলাম, সেটা আমি শেয়ার করলাম যে কি পরিস্থিতি রয়েছে বা সেলিব্রিটিদের মনোভাব কেমন হয়। তার সাথে সাথে সৌমিতৃষা একটা পয়েন্টও অ্যাড করেছিলেন, উনি বলেন যে উনি একজন আর্টিস্ট, মানে উনি আঁকেন। আমার জানা ছিল না যে সৌমিতৃষা একজন আর্টিস্ট, ড্রয়িং করে বা পেন্টিং কিছু, আমি লাইফে জানি না, আমার জানা নেই এটা। তো তোমরা কতজন জানতে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমার জানা ছিল না, তো আমার সেই দিকটা ডিসকভার হলো। অ্যান্ড আমি এটুকু বলতে পারি যে এটা অনেকে ডিপলি যারা হয়তো সবসময় সৌমিতৃষা নিয়ে বিজি তারা জানতে পারে, বাট সবাই কিন্তু সৌমিতৃষার এই দিকটা জানে না যে সৌমিতৃষা একজন পেন্টার। তো আমার তৎক্ষণাৎ মনে হলো যে এই পয়েন্টটা আমি চ্যানেলের নামও করে দিয়েছি, কোন চ্যানেলে ইন্টারভিউ রয়েছে, এই পার্টিকুলার পয়েন্টটা আমার দর্শকদের সঙ্গে শেয়ার করে নেওয়া উচিত। আমার মনে হয় তারা খুশি হবে। শুধুমাত্র একজন শিল্পী কিন্তু নয়, যেহেতু একজন আর্টিস্ট বা পেন্টার বা ড্রয়িং করে, তো একটা ভিশন আছে, শিল্পের ভিশন। এবং আমি সবসময় বলি না যে আর্টিস্টিক ভিশন, আর্টিস্টিক I, সৌমিতৃষার চোখ কথা বলে, ওনার চোখের মধ্যে শিল্পী সত্তা আছে। তো সেই জিনিসটা আর কি। এবং কথাবার্তার মাধুর্য তো রয়েছেই, গোটা ইন্টারভিউটাই তোমরা শোনো। টলি টাইমের ইন্টারভিউটা প্রচণ্ড স্ট্যান্ডার্ড একটা মার্জিত ইন্টারভিউ হয়েছে, মানে অনেকদিন পর একটা ভালো সৌমিতৃষার মোটামুটি একটা ভালো ইন্টারভিউ দেখলাম। তোমরা গিয়ে চেক আউট করে নিতে পারো।